ফের বোলপুরে ভয়াবহ চুরি। বোলপুর শহরে একের পর এক চুরি হতেই চলেছে। তাই গতরাতে বোলপুর স্কুল বাগানে একটি বাড়িতে চুরি হয়। বাড়ির লোকের কাছ থেকে জানা যায় প্রায় দশ লক্ষ টাকা চুরি হয়েছে। বাড়িতে কেউ না থাকার সুযোগ বুঝে চোর চুরি করে নিয়ে চলে গেছে। এইভাবে বোলপুর শহরে দাপিয়ে বেড়াচ্ছে চোরের দল। বাড়িতে কেউ না থাকলেই সেই বাড়িতে চুরি হয়ে যাচ্ছে। এমন ঘটনা এর আগে বহুবার ঘটেছে। ফের সেই ঘটনার পুনরাবৃত্তি। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বোলপুর শহরবাসী আতঙ্কে দিন কাটাচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
কী হয়েছে? যেটা হয়েছে কাল রাতে আমরা বাড়িতে কেউ ছিলাম না, আমরা গেছিলাম পানাগড়, আমার মামার বাড়ি। তো হঠাৎ করে আমাকে উপরে আমার জেঠুরা থাকে, ওরা ফোন করে যে এরকম, তখন বাজে সাড়ে চারটে ভোর। তখন আমার বাড়িতে সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে। আমাকে ফোন করে, তোদের বাড়িতে এরকম কেউ ছিলিস না, তোরা কি আছিস? আমি বললাম না। বললো তাহলে তোদের বাড়িতে চুরি হয়েছে। তারপরে ওরা ফোন করে ভেতরে ঢুকে ভিডিও কল করে দেখায় যে আমার ঘরের মেন গেটে, এটা আমার জেঠুর ছেলে, ও ভেতরে ভিডিও কল করে আমাকে, ভিডিও কল করে ঢোকে আমার বাড়িতে, নিয়ে দেখায় যে আমার বাড়িতে কী কী চুরি হয়েছে।
কে ঢোকে? হুম।
তালাটা মেন গেটের তালাটা প্রথমে ভেঙেছে, তালা ঠিক আছে, গেটটা ভেঙেছে, লকটা ভেঙে আমার ভেতরে ঘরে তালা দেওয়া ছিল সেই তালাটিও ভেঙেছে, ভেঙে আমার মেন যে ঘর সেই ঘরে আলমারিতে ঢুকে আলমারিটাও ভেঙেছে, লক ফক। আলমারিতে সোনা ছিল, রুপোর বাসন ছিল, রুপোর গয়না ছিল, ক্যাশ টাকা ছিল, ব্যাংকের কিছু নথিপত্র ছিল, ভালো ভালো শাড়ি ছিল আমার মায়ের, সেগুলোও সব চুরি হয়ে গেছে।
এর মূল
সব কিছু নিয়ে মোটামুটি ধরুন আট ন লাখ টাকা মতো হতে পারে সব কিছু, ব্যাংকের নথিপত্র, গয়না, শাড়ি সব কিছু নিয়ে।
কি মনে হচ্ছে, কাকে কি কোনো সন্দেহজনক লাগছে এরকম?
সন্দেহ কাউকে কিছু হয়নি, তবে আমরা একটা নিরাপত্তার ইয়েতে ভুগছি, যেটা আমাদের দরকার। আমাদের পাড়াতে প্রতিনিয়ত চুরি হতেই থাকছে। তবে আশা করিনি যে আমার বাড়িতেও কখনো হবে। আমরা আমরা নিজেরাই অনেক জায়গায় চুরি হয়েছে, সেখানে আমরা দৌড়ে গেছি, আমরা মানুষের সাহায্য করেছি, কিন্তু এখন আমরা প্রশাসনের কাছ থেকে সেরকম কোনো হেল্প পাই না। রাত্রেবেলায় কোনো গার্ড থাকে না, পুলিশের গাড়ি হয়তো আসে পেরিয়ে চলে যায়, কিন্তু একবার অন্তত প্রত্যেকটা মোড়ে মোড়ে যদি দাঁড়ায় একবার করে যেন, তাহলে মানে একটু আমরা যেন একটু শান্তি পাই। এখন আমরা একা বাড়ি ছেড়ে, এখনকার যা অবস্থা, আমরা একা বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না। যদি আমার ফ্যামিলির কোনো অ্যাক্সিডেন্টও হয়, আমাকে কাউ না কাউকে রেখে যেতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে আমরা ভরসা কার ভরসায় রেখে যাবো।